গৌতম গম্ভীর দিল্লির দিক থেকে যে কাজটা করেছিল, হার্দিক পান্ডিয়া মুম্বাইয়ের তরফ থেকে সেই কাজটা কি করবে? তোমাদের মনে আছে দিল্লির ক্যাপ্টেন হয়েছিল গৌতম গম্ভীর এবং গৌতম গম্ভীরের ক্যাপ্টেন্সিতে দিল্লি দল পাঁচ ছটা ম্যাচ লাগাতার হেরে গিয়েছিল এবং গৌতম গম্ভীর অনেক বড় একটা সিদ্ধান্ত নিয়েছিল এবং ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছিল এবং শ্রেয়স আইয়ারকে ক্যাপ্টেন দিয়ে দিয়েছিল তখন। এবং সে বলেছিল কি আমার ক্যাপ্টেন্সিতে পাঁচ ছটা ম্যাচ হেরে গেছে দিল্লি এবং আমি যদি ক্যাপ্টেন্সি ছেড়ে দিই এবং এমন একটা ছেলেকে ক্যাপ্টেন্সি দিই, তার কাছেও ভাই অপরচুনিটি থাকবে কি দলকে প্লে অফে নিয়ে যেতে পারবে, ওই জন্যই আমি ক্যাপ্টেন্সিটা ছাড়লাম, এরকমভাবে বলেছিল গৌতম গম্ভীর। এবং হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতে মুম্বাই ইন্ডিয়ান্স দু হাজার চব্বিশ সালে দশ নম্বরে ফিনিশ করেছিল, খুবই খারাপ পারফরমেন্স হয়েছিল হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতে মুম্বাই ইন্ডিয়ান্সের। কিন্তু আইপিএল দু হাজার পঁচিশ সালেও কিছুই বদলালো না, সেই পারফরমেন্স ভাই দু হাজার চব্বিশ সালে যেটা ছিল পারফরমেন্স, দু হাজার পঁচিশ সালেও সেই রকমভাবেই পারফরমেন্স হচ্ছে হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতে মুম্বাই ইন্ডিয়ান্সের। এত শক্তিশালী দল হয়েও হার্দিক পান্ডিয়ার দল ম্যাচ জিততে পারছে না। তো তাই জন্যই গৌতম গম্ভীর যে কাজটা করেছিল হার্দিক পান্ডিয়া কি সেই কাজটা করবে? মাঝপথে ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়াবে এবং বলবে কি ভাই সূর্যকুমার যাদব ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন আছে, তো সূর্যকুমার যাদবকে ভাই আমি ক্যাপ্টেন্সি দিয়ে দেবো। এই কাজটা কি হার্দিক পান্ডিয়া করতে পারবে? গৌতম গম্ভীর কিন্তু করে দেখিয়েছিল, কিন্তু হার্দিক পান্ডিয়া ভাই পারবে কি পারবে না সেটা আমি বলতে পারবো না। কিন্তু যদি এই কাজটা হার্দিক পান্ডিয়া করে ভাই, তাহলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য ভালো হবে। এবং সূর্যকুমার যাদব যে ভারতের দলে ক্যাপ্টেন আছে টি টোয়েন্টিতে অসাধারণভাবে ভারতকে ম্যাচ জেতায়, তো সে যদি ক্যাপ্টেন হয় মুম্বাই দলের তাহলে ভালো হবে। হার্দিক পান্ডিয়া খারাপ ক্যাপ্টেন সেটা আমি বলবো না, কিন্তু হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতে যেভাবে মুম্বাই ইন্ডিয়ান্স দল ম্যাচ হারছে, আমি তো ভাই এটাই বলবো কি তার ক্যাপ্টেন্সির লাক এখন চলছে না, তো তাকে এখন ভাই বিশ্রাম দিয়ে দাও। মুম্বাই ইন্ডিয়ান্স যদি চাই কি ভাই হার্দিক পান্ডিয়াকে আমরা ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে সূর্যকুমার যাদবকে দিয়ে দেবো মাঝপথই, এবং হার্দিক পান্ডিয়া নিজে থেকেও বলতে পারে ভাই কি গৌতম গম্ভীর সেই সময় ক্যাপ্টেন্সি ছেড়েছিল এবং শ্রেয়স আয়ারকে দিয়ে দিয়েছিল, আমার ক্যাপ্টেন্সিতে দল যখন ম্যাচ জিততে পারে না তো আমিও ক্যাপ্টেন্সি ছেড়ে দেবো এবং সূর্যকুমার যাদবকে ক্যাপ্টেন্সি দিয়ে দেবো। এই কথাটা হার্দিক পান্ডিয়াও ভাবতে পারে। গৌতম গম্ভীর যেটা ভেবেছিল হার্দিক পান্ডিয়াও এই কথাটা ভেবে ক্যাপ্টেন্সি সূর্যকুমার যাদবকে দিয়ে দিতে পারে। মুম্বাই ইন্ডিয়ান্স ফ্যান বলতে শুরু করেছে কি হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতে দল ম্যাচ জিততে পারছে না, তো হার্দিক পান্ডিয়াকে একজন ক্যাপ্টেন হিসেবেও পছন্দ করছে না অনেক কেউ। হার্দিক পান্ডিয়ার দলে তিন চারটা ক্যাপ্টেন আছেন, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, তারপর জাসপ্রীত বুমরা সবাই আছে, কিন্তু হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন্সি করছে কিন্তু হার্দিক পান্ডিয়ার দল ম্যাচ জিততে পারছে না। লড়াই করছে কিন্তু লাস্ট মুহূর্তে গিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স প্রত্যেকটা ম্যাচ হেরে যাচ্ছে। মুম্বাই ইন্ডিয়ান্স দল অনেক শক্তিশালী মনে হচ্ছে, কিন্তু কি যে হচ্ছে ভাই এই দলটাকে ম্যাচই জিততে পারছে না। হার্দিক পান্ডিয়ার ভাগ্য খারাপ না কি খারাপ ভাই আমি বুঝতে পারছি না, কিন্তু হার্দিক পান্ডিয়ার আমার মনে হয় লাক খারাপ আছে, ওই জন্য হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতে মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচ জিততে পারছে না। তো ক্যাপ্টেন যদি পরিবর্তন হয় তাহলে মুম্বাই ইন্ডিয়ান্সের লাকও পরিবর্তন হতে পারে। যে কাজটা গৌতম গম্ভীর করেছিল সেই কাজটা হার্দিক পান্ডিয়াও করতে পারে। কি বলো তোমরা, হার্দিক পান্ডিয়া কি করবে সেই কাজটা, গৌতম গম্ভীর যে কাজটা করেছিল?
বা হার্দিক পান্ডিয়াকে এই কাজটা করা উচিত। টিমের দিকে ভাবনা চিন্তা করে এই স্টেপটা নেওয়া উচিত এবং হার্দিক পান্ডিয়াকে নিজে থেকেই বলা উচিত কি আমি ভাই স্টেপ ডাউন করছি দলের ক্ষেত্রে, দল আমার ক্যাপ্টেন্সিতে ম্যাচ জিততে পারছে না, তো ভাই আমি ক্যাপ্টেন্সি করবো না। আমি সূর্যকুমার যাদব যে ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন আছে, ভালো পারফরমেন্স করে এসছে, ইন্ডিয়ান টিমকে অনেকগুলো ম্যাচ জিতিয়েছে, তো ভাই আমি তাকে ক্যাপ্টেন দিয়ে দেবো। তো হার্দিক এই কাজটাও করতে পারে এবং মুম্বাই ইন্ডিয়ান্স যদি চায় কি না এই পুরো সিজন হার্দিকই ক্যাপ্টেন্সি করুক, যেরকমই পারফরমেন্স হোক না কেন আমরা হার্দিককে ক্যাপ্টেন্সি দিয়ে রাখবো, তো সেটাও করতে পারে। এবং হার্দিক পান্ডিয়ার উপরে ভাই নির্ভর করবে কি গৌতম গম্ভীর যে কাজটা করেছিল সেই কাজটা সে কি করতে পারবে কি পারবে না, সেটা ভাই সে ভাবনা চিন্তা করবে। তো মুম্বাই ইন্ডিয়ান্স হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতে খুবই খারাপ পারফরমেন্স করছে, জিতার মুহূর্তে পৌঁছাচ্ছে কিন্তু লাস্ট ফিনিশিং তাদের হচ্ছে না এবং প্রত্যেকটা ম্যাচ তারা এভাবেই হেরে যাচ্ছে।